একটা মজার প্রশ্ন করবার চাই, সব মানুষ কি আসলে সমান? এই যুগে যেখানে যায় সবাই Shomotar নাম লইয়া হাঁক ডাক ঝাড়ে, জ্ঞান ঝাড়ে। তো একজন জ্ঞানী লোক একবার কইছিল, স্বর্গ কাউরে ছোট বা বড় বানায় না। মানুষ এই লাইনটা খুব সহজে কইয়া ফেলে, কিন্তু আসল কথা ওইখানেই থামে না। এই উক্তির পর আরেকটা জিনিস আছে, আমরা জন্মের পর সবাই সমান, কিন্তু কিছুদিন যাইতে না যাইতেই অবস্থা বদলাইতে থাকে। অনেকে পড়ালেখায় অনেক পরিশ্রম করে অন্যদের চেয়ে আগায় যায়, আর অনেকে তাদের পিছেই পইড়া থাকে। আসল কথা হইল, সময়ের সাথে মানুষ তার কাজ কাম অনুযায়ী বদলায়। দিন শেষে আমি যা বুঝি, equality is just a fantasy. আমরা অধিকাংশ মানুষ এই সত্যটা না বোঝার ভান কইরা চলি যে আসলে আমরা একখান মেধাভিত্তিক দুনিয়ায় বাস করি।